Hello friends, welcome to SOPAN Academy. তোমরা যারা WBSSC গ্রুপ সি এবং ডি এর ক্লার্কের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে বলবো তোমরা PSC আজ পর্যন্ত যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রিভিয়াস ইয়ার তোমরা করে যাও। তোমার যদি দীর্ঘদিন ধরে পড়াশোনার সঙ্গে তুমি যদি ডিটাচ থাকো, পড়াশোনার সঙ্গে জড়িত না থাকো, তাহলে এই মুহূর্তে তুমি অল্প সময়ে যদি সমস্ত সিলেবাসটা কভার করতে যাও এবং ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষকরা বেশি বেশি করে পরীক্ষায় দিয়ে থাকে সেই সমস্ত প্রশ্নের কালেকশন যদি তুমি সেগুলোকে ভালোভাবে কালেকশন করে প্রস্তুতিটা নিতে পারো, তাহলে আমার মনে হয় যে ডাব্লিউবিএস WBSSC গ্রুপ সি ডিতে তুমি ভালো একটা স্কোর করতে পারবে। তো তার জন্য তোমাকে অবশ্যই PSC র প্রিভিয়াস ইয়ার মানে পাবলিক সার্ভিস কমিশন যে সমস্ত পরীক্ষা নেয় বা WBP র যে সমস্ত পরীক্ষা নিয়ে থাকে, মানে ওয়েস্ট বেঙ্গলে মূলত যে সমস্ত পরীক্ষা হয় কম্পিটিটিভ পরীক্ষা, তাদের প্রিভিয়াস ইয়ারগুলোকে তুমি করে যাও, খুব ভালো করে করে যাও। তো তার জন্য সোপান একাডেমির যে বই রয়েছে, আমরা মূলত প্রিভিয়াস ইয়ারের উপরে জোর দিই। প্রত্যেকটা স্টুডেন্টকে আমাদের বা আমাদের অফলাইন ব্যাচ, অনলাইন ব্যাচ, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা প্রিভিয়াস ইয়ার করিয়ে থাকি এবং ইভেন আমরা দেখেছি যে প্রত্যেকটা পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু প্রশ্ন আসছে, ওই রিলেটেড প্রশ্ন কিন্তু এরা দিচ্ছে। তুমি ডাব্লিউবিএসএসসির Group c d আমার চ্যানেলে তার প্রিভিয়াস ইয়ারের ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারো। সেখানে দেখবে ম্যাথসের বা জিকে পোর্শনের কী ধরনের প্রশ্ন আসছে, প্রথমে তুমি ওই ক্লাসগুলো দেখো এবং তারপর আমাদের যে PSC র প্রিভিয়াস ইয়ার রয়েছে, যেমন এই বইটা, এই বইটাতে ষোলোশোটা MATH তুমি পাবে। তোমাদের যেহেতু অ্যাডভান্স পোর্শন মানে ত্রিকোণমিতি, জ্যামিতি, পরিমিতি এই পার্টটা নেই, এই পার্টটা বাদ দিয়েও তুমি এখানে প্রচুর অঙ্ক পাবে, যেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের জন্য মানে প্রিভিয়াস ইয়ার এসএসসি এবং ডাব্লিউবিএসএসসির জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্ন আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ করে ভাগ করে দিয়েছি। প্রত্যেকটা এক্সাম থেকে আমরা বেছে বেছে পার্সেন্টেজ মানে শতকরা থেকে কতগুলো প্রশ্ন এসেছে বা আদার্স যে চ্যাপ্টারগুলো রয়েছে, অনুপাত, সমানুপাত, লাভ ক্ষতি, সময় ও দূরত্ব, প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্ন তুমি এখানে পেয়ে যাবে এবং তার সলিউশনও পেয়ে যাবে, তোমার কোনো অসুবিধা হবে না। এই বইটা পড়লে তোমার কিন্তু কমপ্লিট MATH এর যে পনেরো নাম্বার রয়েছে তোমাদের গ্রুপ সিডিতে, সেই পনেরো নাম্বার কিন্তু খুব অনায়াসে সহজেই তোমরা পারবে করতে। এখানে দেখো এক্সামের নাম দিয়ে রেখেছি আমরা, WBCS এর প্রিভিয়াস ইয়ার আছে, প্রিলিমস, ফুড এসআই রিসেন্ট যে পরীক্ষা হয়েছে, ক্লার্কশিপ রিসেন্ট পরীক্ষা হয়েছে, মিসলেনিয়াসের রিসেন্ট পরীক্ষা হয়েছে, মানে উনিশশো নিরানব্বই থেকে যত পরীক্ষা হয়েছে, যত আমরা ইন্টারনেটে অ্যাভেলেবেল পেয়েছি, ঠিক আছে, অত আগেকার কোশ্চেন পেপার যতগুলো আমরা ইন্টারনেটে অ্যাভেলেবেল পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পেরেছি, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নকে আমরা এখানে চ্যাপ্টার ওয়াইজ সাজিয়েছি এবং সেই কোশ্চেনের লেভেলগুলো কিন্তু গ্রুপ সিডির জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি আগে প্রিভিয়াস ইয়ার মানে গ্রুপ সিডির যে প্রিভিয়াস ইয়ার সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো বা আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy তুমি ডাউনলোড করে নেবে, ওখানে প্রিভিয়াস ইয়ার ফ্রিতে দেওয়া রয়েছে গ্রুপ সিডির কোশ্চেন। তো সেই কোশ্চেনগুলো প্রথমে তুমি দেখে নাও। আবার এই বইটার ডেমো তুমি ভিডিও দেখো, ডেমো ক্লাস দেখো বা ডেমো PDF তুমি দেখে নাও, দেখেই বুঝতে পারবে যে এই বইটা পারফেক্ট বই এই অল্প সময়ে তোমাকে প্রস্তুতি করতে। তোমার প্রিপারেশন একদম হান্ড্রেড পার্সেন্ট করে দেবে, পনেরোর মধ্যে পনেরো নাম্বার এনে দেবে এই বইটা, কারণ এই রিলেটেড প্রশ্ন কিন্তু তোমরা এবারে গ্রুপ সিডিতে দেখতে পাচ্ছ ম্যাথসের ক্ষেত্রে। আর আমি তোমাদের বলবো জেনারেল স্টাডিজ মানে জিকে এর ক্ষেত্রে আমাদের PSC র প্রিভিয়াস ইয়ার যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রিভিয়াস ইয়ার এখানে রয়েছে, চ্যাপ্টার ওয়াইজ অধ্যায় ভিত্তিক আমরা সাজিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন রয়েছে এবং তার এক্সপ্লেনেশনও এখানে কিন্তু করা আছে, এক্সপ্লেন করা আছে, ব্যাখ্যা করা আছে সুন্দরভাবে। তো এখানে যেমন আছে লেখা চার হাজার আটশো পঞ্চাশটার মতো কোশ্চেন আছে, বাট চার হাজার আটশো পঞ্চাশ না, এখানে তুমি পেয়ে যাবে এটার সঙ্গে আরো তিন গুণ করে দাও, মানে বারো থেকে তেরো হাজার, বারো থেকে তেরো হাজার কোশ্চেন তারও বেশি কোশ্চেন কিন্তু তুমি এই বইতে পেয়ে যাবে, এবং সেগুলো সবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এমনটা নয় যে যা খুশি কোশ্চেন এখানে ইনক্লুড আছে, কারণ প্রিভিয়াস ইয়ারের পরীক্ষায় এসেছে মানেই হচ্ছে ইম্পর্টেন্ট, তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ার এই অল্প সময় খুব ভালোভাবে করে যাও, দেখবে খুব ভালো স্কোর তোমরা কিন্তু করতে পারছো। এটা PSC র আমাদের বই রয়েছে, এই বইগুলো অর্ডার করতে তুমি এটা আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এই যে নাম্বারটা রয়েছে দেখো, eight nine two double six nine eight two double six নাম্বারে। এছাড়া আমাদের WBP র উপরে প্রিভিয়াস ইয়ার রয়েছে। আমরা মেইনলি প্রিভিয়াস ইয়ারকে ফোকাস করি, কারণ আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন কিন্তু কপি করে, সেই রিলেটেড প্রশ্ন আসে। তো এখানে তুমি MATH, ইংলিশ, রিজনিং, জিকে চারটাই পেয়ে যাবে, বাট রিজনিং তো তোমার দরকার নেই, কিন্তু ইংলিশ, সাধারণ জ্ঞান আর MATH এখান থেকেও পেয়ে যাবে। এবং এই বইটার পুরো ভিডিও সলিউশন কিন্তু রয়েছে। তুমি যখন বইটা কিনবে, ম্যাথের ক্ষেত্রে কোনো চ্যাপ্টারে ধরো অঙ্ক তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, তোমরা অনেকদিন ধরে ধরো ডিটাচ আছো পরীক্ষার সঙ্গে, প্রশ্নের সঙ্গে, পড়াশোনার সঙ্গে, সেক্ষেত্রে তোমার বুঝতে সুবিধা হবে। এই যে কিউআর কোডটা তোমরা দেখতে পাচ্ছ, এই কিউআর কোড স্ক্যান করলেই এটার যে এই চ্যাপ্টারে যত প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নের ভিডিও সমাধান তুমি কিন্তু দেখতে পাবে। তো অবশ্যই কিন্তু এই বইগুলো তুমি সংগ্রহ করতে পারো, তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে eight nine two double six nine eight two double six নাম্বারে। ওকে, এবং মক টেস্ট, আমাদের গ্রুপ সিডির উপরে সম্পূর্ণ মক টেস্টের একটা ব্যাচ রয়েছে, যেখানে তোমরা পঞ্চাশটা গ্রুপ সি এর মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট, এবং পঞ্চাশটা গ্রুপ ডি এরও মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট। সেগুলো বিস্তারিত জানতে আমাদের অ্যাপ্লিকেশন SOPAN Academy ডাউনলোড করো, পেড মক টেস্টে যাও, ওখান থেকে তোমরা কিনতে পারবে। মক টেস্টের সাথে সাথে তুমি যদি আমাদের ব্যাচ নাও, মক টেস্টের ব্যাচ, সেখানে MATH এর এবং ইংলিশের রেকর্ডেড ক্লাস তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। সেটা আমাদের অ্যাপ ওপেন করে স্টেট গভর্নমেন্ট এক্সামে ওখানে গেলেই তুমি সেটা দেখতে পাবে। ঠিক আছে, তো বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের helpline number eight nine two double six nine eight two double six, এই নাম্বারে যোগাযোগ করলে তোমাকে আমাদের টিম হেল্প করে দেবে। ওকে, বেস্ট অফ লাক, এবং অবশ্যই প্রিভিয়াস ইয়ারগুলোকে খুব ভালো করে করে যাও। আমার চ্যানেলে প্রচুর ফাউন্ডেশনের ভিডিও রয়েছে, সেগুলো দেখো। আশা করছি এইগুলো করলেই তোমার কিন্তু প্রিপারেশন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। ওকে।